হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো দেখো আজকের ভিডিও শুরু করছি রান্নাবান্না দিয়ে। তো এখন হচ্ছে দুপুরে রান্না স্টার্ট করে দিয়েছি। দুপুর বলতে সকাল সকালই করেছি, কারণ আরও অন্যান্য কাজ আছে। তো আজকে রান্না করেছি অনেক কিছুই। সকাল থেকেই রান্না করতে করতে প্রায় বারোটা বেজে গেছে। তো যে আলু মাখা, তারপর হচ্ছে নিরামিষ তরকারি, তারপর হচ্ছে লাউ ভাজি ভাজির মতো করেছিলাম, আর রান্না করব হচ্ছে বেলে মাছ।
তো আজ
আজকে বেলে মাছটা রান্না করব আলু আর চিচিঙ্গা দিয়ে। তো এর আগে আমি কখনো চিচিঙ্গা দিয়ে মাছের তরকারি করিনি, তো এই ফার্স্ট টাইম করছি। তো দেখা যাক কেমন হয়। তো আমি অবশ্যই খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। তো আজকে মাছটা একটু অন্যরকমভাবে রান্না করব। তো দেখো যে শুকনো খোলাতে তোমার কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু তেল। তো খুব একটা তেল দিইনি, অল্প তেল দিয়ে এখন এটাকে একটু ভাজা ভাজা করে তারপর হচ্ছে এর মধ্যে জিরে দেবো। জিরেটাও একটু ভাজা ভাজা করে তারপর হচ্ছে শিলনোড়াই বেটে তারপর হচ্ছে নামানোর আগে দেবো। তো আজকে এইভাবে রান্না করছি, দেখি দেখা যাক কেমন হয়। তো চলো এবার মাছটা ঝটপট করে ভেজে নিই। তো মাথায় কাজের চাপ থাকলে না রান্না বান্নায়ও মন বসে না, মানে মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি সব কিছু। আর ছেলের তো পরীক্ষা ছিল, ও পরীক্ষা দিয়ে এসেছে, ওকে এর মধ্যে আবার খাইয়েও নিয়ে খাওয়াতেও হয়েছে। তো এই যে মাছটা এখন ভাজছি, মাছ ভেজে তাড়াতাড়ি ঝোল মানে মাছের তরকারিটা রান্না করে যাব হচ্ছে ফ্রিজ পরিষ্কার করতে। আর এই যে আমাকে এইভাবে দেখে তোমরা অবাক হয়েও না, এই যে মাছের যে ঝাঁঝটা মানে রান্নার যে ঝাঁঝটা, এই ঝাঁঝটা যদি একবার আমার নাকে মুখের মধ্যে যায় না, তাহলে আমি কাশতে কাশতে আর বমি করতে করতেই মরে যাব। তাই জন্য নাকটাকে ঢেকে নিয়েছি। তো যাই হোক, তো এবার হচ্ছে মাছের তরকারিটা রান্না করে দেবো। এই যে ফোড়নে দিয়ে দিয়েছি হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা। তো এবার হচ্ছে চিচিঙ্গা আর আলুটাকে দিয়ে দিলাম। তো এটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে জল দিয়ে দেবো। তো এই তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জল দেওয়া জলটা ফোটার পরে হচ্ছে আমি মাছগুলোও দিয়ে দিয়েছি। আর হচ্ছে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা জিরে, সেটাকে বেটে তারপর হচ্ছে দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে দেখো পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে, আর কিন্তু টেস্টটাও পুরো অন্যরকম হয়ে গেছে, পুরো খুবই খেতে ভালো হয়েছিল। তো আমি খেয়ে দেখলাম খুবই ভালো লেগেছিল খেতে। তো আগের ভাজা মশলা করে রাখলে হবে না, এটা সময়টা সময় দিলে বেশি সেন্ট মানে গন্ধটা বেশি ভালো আসে আর টেস্টটাও বেশি ভালো হয়। আর দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। তো এই তো আমার রান্না হয়ে গেছে বেলে মাছ চিচিঙ্গা আলু দিয়ে ঝোল। তো মোটামুটি ভালোই হয়েছে। তো এখন যাব হচ্ছে ফ্রিজ পরিষ্কার করতে। তো ফ্রিজের অবস্থা খুবই খারাপ। তো এই মানে কুড়ি দিন তিরিশ দিন পর পর ফ্রিজ পরিষ্কার না করলে না একদম ভালো লাগে না। আর যে জিনিসটা মানে মাথায় থাকে যে করতে হবে, সেই জিনিসটা না করা পর্যন্ত আমার মাথাটা একদম একদম ভারী হয়ে থাকে যে এই জিনিসটা করতে হবে করতে হবে, মানে ওটা সামনে দেখলেই আমার মনে পড়ে এই কাজটা করতে হবে। এই যে এখন কাজটা করা শেষ মানে করছি না, মানে এরপরে মানে আমার মাথাটা একটু হালকা হবে যে না এই কাজটা আমার শেষ হয়েছে করা। তো এই তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে বেশ নিজের কাছেও ভালো লাগে। তো এই যে ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নেব। আর অনেকটা সময় নিয়ে আজকে ফ্রিজটা পরিষ্কার করতে হয়েছে, সব কিছু একদম ধুয়ে মুছে চক পরিষ্কার চকচকা করে ফেলেছি একদম। তো দেখো এই যে ভেতরটা পরিষ্কার হয়ে গেছে, আর যে তোমার <clears throat> এগুলো সব এই যে ধুতে হবে, পরিষ্কার করতে হবে। দেখো নিচটার কি অবস্থা, এগুলো সব পরিষ্কার করতে হবে। তো দেখো এই যে সব কিছু ধুয়ে মুছে একদম সেট করে নিয়েছি। আর সে একবার খুললে না সেট করতেও অনেকটা সময় লাগে, কোথায় কোনটা হবে। তো সব সেট করে এখন হচ্ছে ফ্রিজের লাইনটা আবার দিয়ে দিচ্ছি। তো দেখো এখন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম নতুন ফ্রিজ। তো এই সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার রাখলে না নিজের কাছে অনেক ভালো লাগে, আর দেখতে তো ভালো লাগেই।
তো দেখো এখন হচ্ছে স্নান করে এলাম। তো সকাল থেকে অনেক কাজ করেছি, তো এখন আর ভালো লাগছে না, দেখেই বুঝতে পারছো চোখ মুখ ভীষণ ক্লান্ত লাগছে শরীর এখন। তো এখন হচ্ছে স্নান করে এলাম, তো এখন তো পুজো দিতে হবে। তো পুজো দিয়ে তারপর হচ্ছে খেয়ে দিয়ে একটু রেস্ট করব। ভীষণ শরীর খারাপ লাগছে আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আর অভিকের এইমাত্র খাওয়া পড়া শেষ হলো, মানে স্যার পড়াতে এসেছিলো, এটা শেষ হলো। আর এখন বাজে হচ্ছে দুটো। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে খাওয়া দাওয়া করে নিই।